গুপ্ত পরিচয়ে থাকা একটি দল নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশের মানুষের কাছে। সেই জালেমের নেতা বাংলাদেশের নারী সমাজকে নিয়ে কলঙ্কিত শব্দ ব্যবহার করেছে। নারীকে ঘরে বন্দি রেখে বাংলাদেশ এগোতে পারে না। তাই আগামীর বাংলাদেশকে এগিয়ে নিতে পুরুষের পাশাপাশি নারীকেও কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসতে হবে। বরিশালের বেলস পার্কে নির্বাচনী জনসভায় এসব কথা বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বলেন, জনগণের সমর্থন না থাকলে কি হয় ৫ই অগস্ট তা সবাই দেখেছে। তাই ১২ তারিখ পর্যন্ত নয়, নির্বাচনে জিতে ১৩ তারিখ থেকে আগামী ৫ বছর জনগণের পায়ের কাছে থাকতে হবে। বিএনপি চেয়ারম্যান পরিতাপের সঙ্গে বলেন, একটি দল নির্বাচনের আগে ব্যালট পেপার ছাপাচ্ছে, এনআইডি নাম্বার ও বিকাশ নম্বর চাচ্ছে, অথচ তারা সততার কথা বলে মানুষকে ধোঁকা দিচ্ছে। যারা নির্বাচনের শুরুতে অনৈতিক কাজ করছে তারা কিভাবে ন্যায় ও নৈতিক শাসন কায়েম করবে প্রশ্ন তার। যারা দেশের মানুষকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে চায় তাদের উচিত শিক্ষা দিতে হবে বলেও মন্তব্য করেন তারেক রহমান।
ওই যে যারা নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে, ওই যে যাদেরকে বাংলাদেশের মানুষ গুপ্ত হিসাবে চিনে, তারা এনআইডি নাম্বার নিচ্ছে, তাদের কাছে গিয়ে তারা বিকাশ নাম্বার নিচ্ছে। প্রিয় ভাই বোনেরা, এই গুপ্তের দল, এই জালেমের দল বলে তারা নাকি সৎ মানুষের শাসন কায়েম করবে। আরে ভাই, নির্বাচনের আগেই তো আপনারা জাল ব্যালট পেপার শুনলাম, খবরে দেখলাম ছাপাচ্ছেন। নির্বাচনের আগেই তো দেখলাম আপনাদের লোকজন এনআইডি নাম্বার নিয়ে যাচ্ছে, মা বোনদের বিকাশ নাম্বার নিয়ে যাচ্ছে। প্রথমেই তো আপনারা অনৈতিক কাজ শুরু করছেন, অনৈতিক কাজ দিয়ে আপনারা মানুষের ভোটকে প্রভাবিত করতে যাচ্ছেন। যাদের ভোটের শুরুটাই অনৈতিক কাজ, তারা কি করে সৎ মানুষের শাসন দিতে পারে? পারে?